আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক কিছুই ঘটছে। রাজনীতিতে যারা সক্রিয় আছেন, যারা আমাদের ইনফ্লুয়েন্সার, তারাও নানা রকমের মতামত দিচ্ছেন এবং বাংলাদেশের ঘটনার সাথে নিজেদেরকে যুক্ত রাখার চেষ্টা করছেন, নিজেদের যে চিন্তাভাবনা সেটাকে ইনক্লুড করার চিন্তা করছেন বা চেষ্টা করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিনের ঘটনায় একটা বাণী দিয়েছেন। বাণীটা হচ্ছে এরকম: এত যে প্রাণ গেল তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ? 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। 3 মাস এখনো যায়নি, একজন আরেকজনের রক্ত ঝরাচ্ছে। 3 মাসও যায়নি, এখনই পত্রিকা অফিসে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। হ্যাঁ, ছাত্ররা যে নিজেদের মধ্যে মারামারি করছে, Dhaka college, city college, Mollah college, ওদিকে আমাদের কবি নজরুল কলেজ, তারপরে আবার ডেইলি স্টার পত্রিকা, প্রথম আলো পত্রিকা, তারপরে চিটাগাং আইনজীবী কে মেরে ফেলা, তারপরে এই যে কিস্তিতে টাকার জন্য শাহবাগের সমাবেশ, এদিকে আবার নতুন একটা খবর এসছে, সচিবালয়ে যারা কর্মচারী হিসেবে আছে তারা মহাসমাবেশের ডাক দিয়েছে। সো এই সমস্ত দিক চিন্তা করলে বাংলাদেশ অস্থিতিশীল অবস্থার দিকে ধীরে ধীরে আগাচ্ছে। আর আমাদের এই অন্তর্বর্তী সরকার, যারা রাষ্ট্র পরিচালনা বা চিন্তাভাবনা এই ধরনের কার্যক্রমে যারা অভিজ্ঞ না, যাদের জনমানুষের কাছে যাওয়ার মতো তেমন সামর্থ্য নাই। কেন জনমানুষের কাছে যেতে হলে জনমানুষের কথা বলতে হবে। এরা জনমানুষের কাছে কখনোই যায়নি, জনমানুষের হয়ে কথাও বলছে না, জনমানুষের প্রতিনিধিও না। কারণ হচ্ছে আমরা দেখতে পাই এক চিটাগং থেকে 13 জনের মতো উপদেষ্টা নেওয়া হয়েছে, যেখানে সমাজের প্রত্যেকটা সার্কেল থেকে লোকজন নেওয়ার কথা ছিল। কারণ এটাই হচ্ছে কি অংশগ্রহণমূলক রাজনীতি, এটাই হচ্ছে কি ইনক্লুশন। হিন্দু নিতে হবে, মুসলমান নিতে হবে, বৌদ্ধ নিতে হবে, খ্রিস্টান নিতে হবে, ইঞ্জিনিয়ার নিতে হবে, ডাক্তার নিতে হবে, ইকোনমিস্ট নিতে হবে, শিক্ষক নিতে হবে, কৃষক নিতে হবে, তারপরে আমাদের মানে যারা যারা আছে গবেষক নিতে হবে, এরকম করে সমাজের প্রত্যেকটা অংশ থেকে মহিলাদেরকে নিতে হবে, বয়স্কদেরকে নিতে হবে, তরুণদেরকে নিতে হবে, ঠিক আছে? তাহলে এরকম করে সমাজের প্রত্যেকটা অংশের অংশগ্রহণমূলক একটা সরকার বানাতে হবে। যদি সেটা না বানায় তাহলে বৈষম্য আসবে, তাহলে এখন যেরকম আন্দোলন হচ্ছে সে আন্দোলন হবে। আর রাজনীতি এবং দেশ গঠন অনেক কঠিন একটা কাজ। অংশগ্রহণমূলক সরকার হলেও যাকে আপনি নেতা দিচ্ছেন অংশগ্রহণমূলক অংশে, তাকে কি করতে হবে? জনগণের হয়ে কথা বলতে হবে, তাকে জনগণের কাছে যেতে হবে, তাকে সরকারের ভয়েসটা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। যদি সে সেটা করতে না পারে, সমাজের ওই অংশ আবার কি হয়ে যাবে? বৈষম্যের শিকার হবে, তারা আবার সরকার থেকে নানা রকমের দমন পীড়নের শিকার হবে। যেমন আমরা যেটা বলি যে মাইনরিটি গোষ্ঠী, একটা নতুন একটা জরিপ আসছে, ভয়েস অফ আমেরিকা করেছে যে বাংলাদেশে যারা হচ্ছে গিয়ে আমাদের মাইনরিটি গোষ্ঠী আর কি, যারা সংখ্যালঘু, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা নাকি গত সরকার থেকে এখন আরো ভালো অবস্থায় আছে। জরিপ আমরা জানি না, জরিপকে এত বিশ্বাস করার কিছু নাই। যদি বিশ্বাসযোগ্য জরিপ হতো তাহলে বাংলাদেশে সরকারটা ঠিক হতো। এখন সরকারটা ফরমেশনই ঠিক হয়নি, তাহলে জরিপটাকে আমি কেন বিশ্বাস করব? সরকার চাইলে কি করতে পারে? যে কোনো কিছুকে দিনকে রাত, রাতকে দিন করে দিতে পারে। কিছুদিন আগে আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম কমেছে, 1% হলেও কমেছে, আমাদের অর্থ উপদেষ্টা বলেছিলেন। বাস্তবিক অর্থে কি আমাদের জিনিসপত্রের দাম কমেছে কি? সো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের পরিসংখ্যান, মানে জরিপ। তাহলে এই যে নতুন যে জরিপের কথা ডক্টর আসিফ নজরুল বা সরকার থেকে বলা হচ্ছে, সেটা হচ্ছে ওরকম একটা কিছু যে জরিপকে উপর আসলে বিশ্বাস করার মতো কিছু নাই। কেননা বিপ্লব আপনি যেই জরিপটা করেছেন সেটা কত ব্যাপক ভিত্তিতে করেছেন, সেখানে সবাই অংশগ্রহণ করেছে কিনা, স্যাম্পলিং ঠিক হয়েছে কিনা। সো আর ইন্ডিপেন্ডেন্ট বডি যাদের রাজনীতিতে অংশগ্রহণ নয় তারা এখানে কথাবার্তা বলেছে কিনা, তারা সরকারপন্থী নাকি সরকার বিপন্থী, মানে দেখতে হবে যে কে আপনার পরিসংখ্যানটা চালাচ্ছে, কে জরিপটা চালাচ্ছে। সো জরিপের কথা, মানুষের কথা সহজে বিশ্বাস করার কিছু নাই। সো এই যে ইসকন নিয়ে যে জিনিসটা চলতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলতেছেন সরকারের 3 মাস না যেতে এই খারাপ অবস্থা, সেটার উপর ভিত্তি করে আবার আমাদের নানা রকমের ইনফ্লুয়েন্সার আছেন, তারা আবার নানা রকমের বক্তব্য দিচ্ছে, নাটক ফাটক অনেক কিছু বলা হচ্ছে। এখন বাস্তবতাটা কি? বাস্তবতাটা আমাদের দেখতে হবে, বাস্তবতাটা আমাদেরকে দেখতে হবে।
৩ মাসে বাস্তবতাটা কি? আপনি কি বলেন? অনেক কিছু ইমপ্রুভ হয়েছে? আপনি যদি নিরপেক্ষ হন সেক্ষেত্রে আপনি একরকম বলবেন। আপনি যদি নিরপেক্ষ না হন, আপনি যদি এই সরকারের অংশী হন একরকম বলবেন। আপনি যদি এই সরকার বিরোধী হন আপনি অন্যরকম বলবেন। নিরপেক্ষ দৃষ্টিতে কি দেখতে পাচ্ছি? নিরপেক্ষ দৃষ্টিতে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাচ্ছে না, বাংলাদেশি জনগণের প্রতিনিধি নাই, বাংলাদেশে যখন তখন মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশের দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, পুলিশ প্রশাসন এরা আগের মতো করে কন্ট্রোল করতে পারছে না দেশকে, এবং বাংলাদেশের যারা সরকারে আছে তারা সরকারের প্রপার অংশ না, মানে সমাজকে রিপ্রেজেন্ট করছে না, রাজনৈতিক দলগুলোকে রিপ্রেজেন্ট করছে না, ইসলামিস্টদেরকে রিপ্রেজেন্ট করছে না, বিএনপিকে রিপ্রেজেন্ট করছে না, জাতীয় পার্টিকে রিপ্রেজেন্ট করছে না, বা আমাদের বাম যে সংগঠনগুলো আছে গণতান্ত্রিক ঐক্যজোট বা গণতন্ত্র ফ্রন্ট, ওদেরকে রিপ্রেজেন্ট করছে না। তাহলে এটা কাদেরকে রিপ্রেজেন্ট করছে? এরা কি সংস্কার করতে পারছে? সংস্কার করতে পারছে সেটাও তো আমি বলতে পারছি না, সেটাকে আপনি বলতে পারছেন? ৪ মাস হয়ে গেল। মুদ্রা বাজার, পুঁজি বাজার, অর্থনীতি কোন দিকে এরা ভালো কিছু করেছে? আমি তো ভালো কিছু দেখি না। বরং এরা যেটা করতেছে এরা হচ্ছে কি ইকোনমিতে টাকা সাপ্লাই দিচ্ছে আগের মতো করে, মুদ্রাস্ফীতি বাড়াচ্ছে, আমার টাকা, আমার আপনার টাকার কি হচ্ছে, মূল্য কমায় দিচ্ছে এবং জিনিসপত্রের দাম বাড়ায় দিচ্ছে। কর্মসংস্থান বাড়াইছে কি না বাড়ায়নি? পোশাক শিল্পের স্থিতিশীলতা আসছে কি? তাও আসেনি। তাহলে কি হয়েছে? তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন সেই কথাটার সাথে আমি একমত পোষণ করছি। পিনাকী ভট্টাচার্য যেটা বলেছে, নাটক করা শুরু করেছে, সেটা বিপ্লবী চেতনায় সেটা যায়, কিন্তু সত্যিকার নিরপেক্ষ দৃষ্টিতে যদি আমরা দেখি, নিরপেক্ষ দৃষ্টিতে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি বা আমাদের পক্ষ থেকে যা বলা হচ্ছে সেটাই সত্য কথা। আর বাংলাদেশে আমরা যারা আছি, পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে থাকেন না, তিনি থাকেন হচ্ছে প্যারিসে থাকেন। সো তিনি বাংলাদেশ সম্পর্কে পুরোপুরি অবগত না। তিনি জিনিসটাকে দেখেন হচ্ছে এখন যারা সরকার আছে তাদের চোখে দেখেন, বিপ্লবীদের চোখে দেখেন, অথবা তার নিজস্ব কিছু এজেন্ডাও থাকতে পারে। সো সেটা কে জানে। তবে আমি মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের সাথে একমত। আপনার মতামত যদি ভিন্ন হয় আমাদেরকে জানাবেন।